আজকের ভিডিওটি দারুণ ইন্টারেস্টিং। মানুষরা যেমন বেয়াদব লোকদের সমাজ থেকে বের করে দেয়, দেখা যায় পশুদের মধ্যেও সিস্টেমটাও একই রকম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন একটি বেয়াদব হাতিকে কিভাবে তাড়িয়ে দিচ্ছে, দলের সাথে মিশতেই দিচ্ছে না।
এটা তো ভাগাচ্ছে দেখি।
এই হাতিটি দূরে দূরে থাকছে, দেখুন একবার, ভয় পাচ্ছে কোনো কিছুকে দেখে।
ওই big boss, big boss, big boss, big boss চলে আসছে পেছনে, ওকেই ঢুকতে দিচ্ছিল না।
এই পরিবারের দলনেতা এসে গেছে, একে দেখেই হাতিটি ভয় পাচ্ছিল। বেয়াদব হাতিটির থেকে পরিবারকে রক্ষা করার জন্য দলনেতা সবসময় প্রস্তুত। কি রকম অ্যাটাক মুডে আছে দেখুন, সর্বনাশ কাণ্ড, যাতে কোনো মতেই ওর পরিবারকে কোনো ক্ষতি করতে না পারে।
পুরা টিমটাকে সেভ করে দিয়ে আসলো, আর ওর পুরা family.
हाँ, पूरा फैमिली है वो।
এ bigboss bigboss bigboss.
এই আবার ধাওয়া করছে ওই হাতিটাকে, এবার ছাড়বে না।
ও পিছনে দেখো, পেছনে দেখো,
ও পেছনে চলে গেছে আবার।
আর ওই ওই ওটাকে চেস করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো পার হচ্ছে।